কি ভিড়, এগোনো যাচ্ছে না। হ্যাঁ সারপ্রাইজ, খুশি তো? তোমাদের মুখে হাসিটা আমি দিতে পেরেছি। আসতে কর, শীতকাল দেখ।
ডিম এর মধ্যে থাকবে না তুমি
হ্যাঁ হ্যাঁ ডিম থাকবে, ডিম মাছের মধ্যে থাক বাবা।
থাক থাক না ডিম
আচ্ছা এইরকম কাটবো না মাছ একসাথে কাটবো কোনো
হট করে একদিনে খরচ এরকম বছরে এক দুবার ছাড়া হয় না, ঠিক আছে? সবাই দেখো, বোন একটা বলছে, মা একটা বলছে।
না, একটু একটু এখানে এখানে
কি কি হচ্ছে বলো মোটকু?
বেশি আছে তোর একখান বাবার একখান রানীর খান ভাজা, আর শ্বশুর দিয়ে ভাপার মতন চাইরান বড় বড়, আর চাইরান জোর আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি মুখটা। আমি ভাজা খাবো, সর্ষে খাবো, সব সব ইচ্ছা পূরণ।
আমি তো
ব্যাস।
আমি তো ভাজা তো খাবো, শুকনো লঙ্কা ভেজে কাঁচা লঙ্কা।
এই দেখ, ওই যে একশো টাকাটা, ওই যে একশো টাকাটা সেদিনকে দিলি, ওই একশো টাকাটা আজকে দিলে একটু বড় দই আনতাম পাঁচশো, আজকে তৃপ্তিটা হতো আমাদের সেদিনকে।
ঠিক আছে,
তার মানে তুই আজকে ইনডাইরেক্টলি কি বলতে চাইছিস তুই আজকে আবার দে?
বলি রেখেছি বা।
এতটা মাসানোর কিছু দরকার ছিল
ও এত খুশি, এত আনন্দ কি আর হতো? এত
না? না
না না ভালো হয়েছে এনেছিস, না না ভালো হয়েছে, না না ভালো হয়েছে, আবার আবার আনিস, দিয়ে বেশি টাকা আনিস।
টাকা সবসময় টাকা দিয়ে সবকিছু হয় না মা, আবার হয়তো একটা বছর পরে সব হিসাব করে চলতে হয়, তারপরেও ধরো এই আনন্দ মজাগুলো। ঠিক আছে, বছরে এক আধ দিন অনেক টাকার মাছ, কোনো অসুবিধা নেই, আনন্দটাই মেন। এই এই খুশিটাতে টাকা দিয়ে, টাকাটা বড় কথা নেই, খুশিটাই মেন। মানে এতটা তৃপ্তি পেয়েছে মা বোন, আর কিছু চাই না। বাবার খুশি মানে বাবা প্রকাশ করে না, বাবা হয়েছে কিন্তু আমার খুশি চুপচাপ।
এর মধ্যে আলু ফালু দিবি না, ই দিবি না, এমনি
না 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 আলু
আলু না, একটু বেগুন আনলে ভালো, জানো বাবা।
ভালো লাগবে। বিকেল আনবি
বিকেলে আনবি।
বিকালে বাবা বেগুন আনবে। সব থেকে খুশি আমার মোটু।
না জোর মাংস না
পুজো দা, পুজো দা, পুজো দা, চুলটা চুলটা কি বেঁধে দেবো?
না না কিছু মাথা ধুইছি।
ও বাবা অনেক গরম হয়েছে, কমা কমা, এত গরম হতে হয় নাকি রানি?
পরে একটা মুছে নে, কমিয়ে দেখবে মনে হয়
কমিয়ে দে, কমিয়ে দে বনু, মাছ কিন্তু বেশি ভাজতে হয় না, দুটো করে ভাজ। বাইরে এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, আর ilish মাছের নানা রকম পদ, উফ স্বর্গ, কি সুন্দর লাগছে। বারবার বলছি মাছগুলো কি সুন্দর।
তেলটা রেখে দেবো, মাছটা ভালো করে ভেজে যেই যে মাছটা ভাজা খাবো সেটা ভালো করে ভাজবো, কাঁচা লঙ্কা ভাজবো, ভেজে তেলটা দিয়ে দেবো।
আর এই তেলটা দিয়ে কবে দিয়ে বলছে দাদা এই ilish মাছ আন, ভাপা খাবো, ভাজা খাবো, ঝোল খাবো, আজকে সব ইচ্ছা পূরণ। খুশি?
পরে এদিকে ওঠে, পরে এদিকে ওঠে,
এদিকে চা হয়ে গেছে, এবার চা খাবো। সকাল দিয়ে কিচ্ছু খাইনি।
মাংস তুললে
রাখো আমি নিচ্ছি।
এতটা ভরেছে কেন গো?
একটা মাছ ভাজার ইয়ে কিনতে হবে বড় দাদা।
কালোগুলো ননস্টিক গুলো
না আমার ওগুলো একদম সহ্য হয় না, আওয়াজ হয় না কিছু না, ভাজছি না ভাজাচ্ছে না হয়েছে, কি বলদের মতো দাদা।
কেন ওখানে আওয়াজ হয় না বলে?
তেল গরম হবে নেবো তো,
একটা কটা কড়াই নেবো তাহলে? কবে কিনবো কড়াই? আমরা ভাজা খাবো কোন দুটো?
একদম বড়দের মতো।
আমরা ভাজা খাবো কোন দুটো?
এই ছোটগুলো, ছোট তিনটে, এই যে এটা, এটা আমি খাবো বড়টা।
আরে ছিটকাচ্ছে।
এসো শচীনানন্দন চিন্ময় হে, চির শান্তি সুধামৃত দায়ক হে, তুমি পার্বতী বলম্ব দয়াময় হে গুরুদেব ভক্তি দেব ভক্তিহীনে।
বাবা এখন দোকানে চলে যাচ্ছে, বলেছিলাম থাকো খেয়ে তারপরে যাও, বলছে না আলু দিয়ে এসছি দোকানে, দুধ রেখে এসছি। বলো বাবা, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যেত, একটাতে ভাত বসাতো একটাতে সর্ষে, হাসছে।
হ্যাঁ, ওই বিড়ালে গিয়ে লক্ষ্য রাখবে।
হ্যাঁ যাও, কথা বললে শোনে না একটা। যে ফাইনালি সব ভাজা হয়ে গেছে, মা পুজো দিয়ে উঠলে রান্না শুরু হবে। একদিকে বোন রান্না করবে, একদিকে মা রান্না করবে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
এখানে বোন এখন সর্ষে কাঁচা লঙ্কা নুন দিয়ে বাটছে, কারণ নুন দিলে সর্ষেটা তেতো হবে না, এটা জানতো না। আজকে মায়ের কাছ দিয়ে জেনে দেওয়া করলো, এতদিন করতে যেতে হয়ে যেত এর জন্য। তবে আমরা তো বুঝতাম না তেতো ভাবটা।
কি তো হতো হালকা, আমি ওই জন্য সর্ষে কম দিতাম।
যত সময় যাচ্ছে বৃষ্টি কিন্তু দেখে মনে হচ্ছে না কমবে, মানে একটু পরিমাণটা এখন বেড়েছে উল্টে। এই যে পুজো দিয়ে উঠে মা চলে এসছে রান্না করতে। কি দিয়েছে মা এখানে?
একটু হলুদ, কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ি, আর এখন তো সর্ষে বাটা।
এই যে সর্ষে বাটা যাচ্ছে, নুন দিয়ে বোন বেটে রেখেছিল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা মিশিয়ে দিই। তুমি জল দাও ওটাতে একটু,
না বেশি জল দেবো না, অল্প জল দিতে হবে।
এইটাতে জল দাও, বাটিটাতে।
রাত্রে বেগুন দেন, বেগুন দিয়ে কোনো
তুমিই করবে? আজকে রান্না মাই করবে।
বোন তো করছে তখন আমি এখন করি রাখি।
মায়ের খুব শখের এইসব জিনিসগুলো। মা আগে কত রান্না বান্না করতো, এখন তো পারে না, হারে কষ্টের জন্য। এই তো ঝোল টকবক করে ফুটছে, এবার এই বড় বড় ilish মাছগুলো, বাবা
আমি দেবো না, মা দিয়ে দিক রে, আমি ধরবো না, মা দিয়ে দিক। দেখ কি সুন্দর।
দে, আশা করে এসছিস, দে
না মা দিক।
দে তুই দিয়ে আমি
দেখতে এস। তেল যাচ্ছে, আর দিস না, আর দিস না।
কেন মাছ ফুটবে, মাছ কেন কেন হয় আমার একটু জল দাও না,
হুম,
দেবো জল দেবো
একটু জল দাও।
এরকমই তো মাছ খেয়েছিলি ডিম ভর্তি। যে দুটোর ডিম আছে একটা তুই একটা মা।
একটা তুই একটা রানী, একটা তুই।
না কেন,
না কেন, তুমি আর তুমি আর বোন খাবে।
এই বোকামি কথা কইস না, আমি আমার
না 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 না, তা মা খাবে।
আমার মা অনেক খেয়েছে
কি চুপ কর।
বল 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 মাছ এইটা ধুয়ে দিয়ে দে।
এই যে এইটা তুই খাবি আর এইটা মা। গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এই বেশি পাতলা জোর করে ভালো হয়েছে।
একদম, এটা একদম পারফেক্ট।
এই যে দুটোতে ডিম পুরো ভরা ভরা, একটা তুই একটা মা।
আমি মা নামেই, তারপরে হচ্ছে গিয়ে এই পার দিয়ে ওই পারে ভাগাভাগি হয় ছোড়া
একটা তুই একটা
না না না, এরকম করবে না মা। কেন?
সেই।
একটা তুই একটা রানী। এ আমি যখন হইতেই হইবি, তোর কথা হইবে না।
কেন ডিম আনাটা তুমি খাও না মা,
না
আ মা ওই নামেই ডিমালাটা খায়, তারপরে ছোড়াছুড়ি করবে।
তুমি আশা, তারপরে ভাগ ভেঙে দেবে ডিম না।
রানী।
একটু চিনি দিয়েছো?
বিশাল জোরে বৃষ্টিটা দিয়েছে দেখো, মানে হাওয়াও দিচ্ছে তার সাথে, মানে একটু আগে ঝিরিঝিরি পড়ছিল, আস্তে আস্তে আরো বৃষ্টি বাড়ছে। সো এই দুটো বাজে, রান্না বান্না সব কমপ্লিট, বৃষ্টি একটু থেমেছে তবে ঝিরিঝিরি পড়ছে। আর এবার আমরা বসবো খেতে। আমি আর মা মাছ ভেঙে খাচ্ছি, তুই গোটা খা। মাকে মা মার মায়ের হচ্ছে তাহলে তিনটে মাছ খাওয়া হয়ে যাবে।
মজা এসছে।
মজা এসছে? দেখি মুখটা, মজা এসছে মা? খুশি খুশি তো মা? বড় মাছ ভাজা খাবে, সেটা পরে একদিন হবে। দশ পিস মাছ হয়েছে, চার পিস হচ্ছে গিয়ে সর্ষে দিয়ে করলো, আর চার পিস বিকালে বেগুন দিয়ে হবে, আর দু পিস ভাজা হয়েছে। বোন এক পিস খাচ্ছে, আমি মানে আমি আর মা একটু শেয়ার করে খাবো।
এ দাদা লঙ্কাটা ভাতের মধ্যে মেখে তারপরে ভাতটা খা, শুধু পাগলা হয়ে যাবি তুই।
পাগলা হয়ে যাবো।
দেখ হুম
ডায়মন্ডের ilish
কি স্বাদ।
কি স্বাদ, সত্যি স্বাদ। খাওয়া হয়ে গেছে, এর জন্য ওয়েট করছিলাম। এবারে এ বেছে দেবে।
তুই মাকে একটু এখান থেকে ডিম দিবি? হ্যাঁ
এই
না মাকেটা দে, মাকেটা দে।
না, তুই মাকে একটু দিস, মা
কথা কম কহিনি দে তুই রানী।
দেখেছিস,
সেই নাটক করবি তার দিয়ে খা তোরা। তুই মাকে একটু ডিম দিস, মার মাছটাও মোটা কেটেছে বাবা।
বললাম ডিমের মাছটা নেও মা। ঠিক আছে, খুশি?
ইয়েস কাই দাঁড়াও
লঙ্কা নিচ্ছে, আমাকে ঝোল দে, ঝোল দে ভাই।
দাঁড়াও,
বললাম মাকেটা নিতে, এ নাও ডিম নাও।
কত কম কত ডিম দিছে, ডিম লাগবে না আমার, লাগবে না বোন, আমি খাই
একটুখানি দিস মাকে, একটুখানি দিস.
কেন তুমি খেয়েছো ডিম তো খেয়েছে, একটু খাও।
না একটু
দে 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 গ্রেভি দে, এখানে না ভাতে দে, মাছের মধ্যে দিলে মাছটা ভাঙতে হয়, বোকা বুঝিস না
না।
ভাই। যা স্মেল আসছে তো, মানে এত টেস্ট কি বলবো আর কি, দুর্দান্ত খেতে, দুর্দান্ত।
হুম
হুম, একটু ডিম দিয়ে খাই,
হুম
গ্রেভিটা আলাদাই, স্বর্গ পুরো। এরকম ডিমালা মাছ খেতে চেয়েছি তো বাবা, উম করে খাচ্ছে, উম করে। এই যে সাজিয়ে নিয়েছে পোস্ত দিয়ে, এই সর্ষে দিয়ে খা। সবার পিস একই রকম, মাছটাই বড়। বাবা কেটেছে সুন্দর করে, বলো মা।
হুম আমি যদি কাটতাম না বুঝি হতো।
এ মাছটা ফ্রেশ মাছ না, ভালো তো। খুশি আরেকদিন আনবো, যাও কথা দিলাম, এই মাসে টাকা পাই। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর ভিডিও করতে ইচ্ছা করছে না, আলাদাই খেতে লাগছে। খেয়ে উঠে বোন বসে গেছে বাসন টাসন ধুতে।
আমাকে পরিছে আমাকে তো হ্যাঁ ঠিকই জল আছে সকালে জল আছে
হ্যাঁ ভালো করেছি, ধুয়ে একেবারে শো।
হ্যাঁ পরে আর আমার উঠতে ইচ্ছা করবে না।
এই জল বালতি জল ওই ধুইয়ে ঢুকি দিয়েছে সেই গেল।
তুমি শো, তাহলে আমি যাই।
তুইও তুইও যা যাই তুই এই ঘরে ওঠ বাবা।
পুরো রাস্তা জল জমে আছে, একদম মেন রোড অব্দি, মেন রোডেও জল আছে, তবে এই দিকটায় এতটা অবধি জল আছে, এইটুখানি রাস্তায় জল থাকে না আমাদের এখান থেকে এই পাঁচ ছ মিনিট, তারপরে আবার যুব সংঘের ওখান থেকে জল পাবো। তবে আমি অটোর জন্য ওয়েট করি একটু, পুরো রাস্তা শুনশান ফাঁকা, অটো করেই যাব। আজকে আগে খেয়ে নিয়েছি, ওই জন্য আর সাইকেল চালিয়ে না যেতে ইচ্ছা করছে না, এখন অটোর জন্য ওয়েট করছি। তবে এখন এই বৃষ্টির মধ্যে অটো আসবে কিনা সেটা হচ্ছে বড় কথা। এই যে বলতে না বলতেই একটা অটো আসছে, আশা করি ফাঁকা আছে। হ্যাঁ ফাঁকা।
ওই যাবে নাকি?
সকাল থেকে টানা বৃষ্টি পড়ছে আর এখনো ঝিরিঝিরি পড়ছে, আর এইদিকে যে আকাশের অবস্থা মনে হচ্ছে আবার জোরে আসবে। মুড়ি মাপাই থাকে, কিন্তু আজ বৃষ্টি হচ্ছে বলে মেপে রাখেনি, তাই তো
এই বিষয় ধুয়ে তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ
নেতিয়ে যাওয়ার ভয়, ওই জন্য আমি ওয়েট
তুমি বৃষ্টি ধুয়ে কি করবে?
বৃষ্টি হচ্ছে না, ওই জন্য মেপে রাখলাম না তো মাপা
করছি।
হয়ে যাচ্ছে।
যাবে।
ঠিক আছে মাপো, কোনো অসুবিধা নেই। তো এখন এই সাতটা বাজে আর এই ঘুম থেকে উঠলাম। আসলে এই ঘুমটা একটু দরকার, কারণ বেশিরভাগ দিনই রাতে ঘুমাতে ঘুমাতে লাস্ট দু তিন মাসে দেড়টা দুটো হয়ে যাচ্ছে। সকালে সাতটা দশ পনেরোর মধ্যে ঘুম থেকে উঠে যাচ্ছি, তারপরে পড়াচ্ছি ওই সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা মতন ঘুম হচ্ছে। তা ডেইলি সাত আট ঘন্টা ঘুমটা কমপ্লিট হচ্ছে না, ওই জন্য বিকালে এক দেড় ঘন্টা ঘুমটা হলে ওইটা আর কি ঠিকঠাক হয় শরীরের জন্য। এদিকে মা তো এই বাকি যে ilish মাছগুলো ছিল, মাথা ছিল, এগুলো দিয়ে এই বেগুন দিয়ে পাতলা ঝোল করবে। এই চলে যাচ্ছে এক একটা ilish মাছ। ও মা কোথায় দিচ্ছ?
হ্যাঁ
না ওই ভাসছে ওটা বেগুনের উপরে।
কি হয়েছে তলাই দে বাবা
খুশি হয়েছে তো তুমি আজকে?
খুশি
অনেকদিন ধরেই তোমরা খেতে চাইছিলে,
না খেতে না। ilish তো কত আনি দিই, এত বড় মাছ সহজ আনা হয় না।
খেয়েছি সবাই আনন্দ করে, কিন্তু তোমরা একটা আবদার করেছিলে তো তিন রকম তিন রকম খেতে চেয়েছিলে, তেল দিয়ে খেয়েছো, প্যাটা দিয়ে, ডিম দিয়ে, তারপরে সর্ষে, আর হচ্ছে কি কি রাতে বেগুন দিয়ে ঝোল। খুশি? আর একবার যেবার আনবো সেবারে তুমি পোলাও বা বিরিয়ানি যেটা বলেছিলে সেটা করে নিও, ঠিক আছে?
ভালো লাগে খুব সুন্দর।
কি কি করছো?
একটু মাছটা ডুববে গেল
বাবা তোমাকে দেখে আমার ভয় লাগে, পড়ে ফড়ে গেলে ওরকম করো না।
কেন?
এই যে মা ভাত বাড়তে বসে গেছে, বাবাকে বেড়ে দিচ্ছে আলাদা। আর বাবা তো দুপুরে খায়নি, এই জন্য রাতে খাচ্ছে। বাবা সর্ষে পোলাওটা, সর্ষে ilish টা কেমন হয়েছে? গিয়ে এখন এই সর্ষে ilish টা দিয়ে খাচ্ছে।
লঙ্কা লাগে।
বাবার মাছের ডিম হয়েছিল।
হ্যাঁ সব কটা দিয়ে ডিম আছে। আজকের এই vlogটা এখানেই শেষ করে দিচ্ছি, এবার শুয়ে পড়বো। আর অনেকদিন ধরেই মা আর বোনের এটা আবদার ছিল, সে আবদারটা ফাইনালি আজকে মেটাতে পেরেছি। এত হাসি, সারাদিন মুখে হাসি লেগে আছে দুজনের। সো এটা হচ্ছে অনেক বড় পাওনা। আজকের এই vlogটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। এই যে ঘরে এসছে, রাখি অটোতে ফেলে এসছে, চল যাই।
এবার দুই হাজার বছর পাবি কেমন?
তুই পাগল আছিস? কালকে কিনে নিয়ে আসবো আমি আবার।